যেন। দুদু ভাই আমার কাছে গেছইন, আমি কইছি, "ভাই, আপনে দেউকা আমারে ওখানে আইয়া জানাইরা। ঠিক আছে, আপনার যে কাগজগুলা আছে, আপনি নিয়ম মাফিক কাগজগুলা দিলেন যেন।" আমরা যেটা দেখি, তারা দেখায় আর আমরা দেখায় ডিফারেন্ট আছে। আমরা বইমু আগে সভাপতি নির্ধারণ করি, এখানে কোনো আলাপ হইতো না, একজনে যা মাতবা, নির্ধারিত একটা দুইজনের মরির থাকবো বা যে করবো। তারা হয়তো অন্য সিস্টেমে আইন নানান ভাবে দেখইন। এখানে আমরাও বাত আছি, সবও আইছি। আপনি আপনার যে কাগজগুলো আছে, নিয়ম হইলে আপনারা যেহেতু কইয়া গেছেন তারা মরির হিসাব রাখতা, আপনার মরির হিসাব রাখতা, আপনি আপনার কাগজগুলা ফটোকপি করুকা, করিয়া একসাথে জমা দেউকা। দুদু ভাই ইনো আইয়া কাগজ তুকাইরা, কেনে ইনো আইয়া কাগজ তুকাইতা কেনে? আপনার কাগজগুলা, আপনার অভিযোগ কিতা, আরজিটা কিতা, কোন জায়গা, কত নম্বর দাগর, কোন জায়গা তান ভিতরে ঢুকাই দিছইন, ইখান তো আপনি দেখাইতে হইবা। ইনো আইয়া তুকাইয়া বার করিয়া তো দেখানির কোনো মানে নাই। পরিবেশ আওয়ার বাদে সব বইমু আর আপনি তুকাইবা আর এইন চিল্লাইবা, এটা তো কোনো পরিবেশ হইতে পারে না। তো ইটার ঢং তামশা বাদ দিন, বাদ দিয়ে আপনার কাগজ বার করেন। আপনি কোন কোন দাবি তান আছে যে আপনার রাস্তা বায় হারাইছেন না রাস্তা কাটছেন? এই যে 7 হাত প্রস্থ, 7 হাত প্রস্থ লম্বায় কতখান? কোন জায়গা, কোন জমিন?
এটা তো আমি
এ দাগর খতিয়ান কোনটা আছে?
এটা আমি
আপনার জায়গা তুলে থাকলে না হইলে তান দাগ লইয়া তাইন মরির হিসাব লইয়া তাইন যাউকা, ও 7 হাত প্রস্থ জায়গা কোন আনান বার করুকা।
আপনি শুনেন।
আপনি যদি এই গ্রুপে আপত্তি থাকে, আপনি এখানে কাগজ দেখাইবা যে না, এই জায়গা আমি কিনে লিছি।
জি, জি।
তাই তো ঝামেলা শেষ।
একদম ইজি।
তারা দেখলে তারা দেখবা।
এই জায়গা তো আমার রায়ের মাঝে আছে।
আরে ভাই, রায় বাদ দেন, আমরা তো
রায়ের মাঝে থাকলে আপনার থাকবো। আগে কিতা হইছে, কে আইয়া বাড়িত মারছে, এটা এখন খুব গোপন।
এটা আমার রায়ের মাঝে সম্পূর্ণ।
ভাই,
পরিবেশ ঠান্ডা রাখুন, শান্ত থাকুন। শান্ত থাকুন, আপনার ন্যায় যেখানে আছে ওখান পাইবা। কেউ আপনার জায়গা জোরে দখল করতো না, আপনিও কবরও লইয়া যাইতে পারতা নাই। জায়গা কিন্তু থইয়া যাইবা অনো, ও রাস্তার লাগি থইয়া যাইবা। তো জিন্দেগির যদি কেউর হক জায়গা যদি আপনার তলে থাকিয়া থাকে, ইগে তারেও কামড়াইব, কবরও আপনারেও কামড়াইব। দুদু মিয়া যদি আইয়া তখন তানরেও কামড়াইব। তো এই জিনিসটা বিশ্বাস রাখিয়াই চলতে হইব। কেউর হক লইয়া কেউ কবরো যাইতে
7 হাত রাস্তা কোথায় জায়গা যায়?
জায়গাটা তো বহুত জায়গা আছে, কথা বুঝছেন নি?
জি।
জায়গাটা তো বহুত আছে, সবটা তো কোর্টো ধরাই হয়েছে না।
কোর্ট থাকুক না ভাই, কোর্টর মাতও যাই না আপনি। আমি কইছি তাইন 7 হাত পাইন নি আপনার তলে, ওখান তাইন কউক্কা আগে। আর আপনার যদি থাকিয়া থাকে আপনি কইবা না যে না, এখান আমি পাইছি।
এখান তো আমি
ও তো বন্ধ থাকুকা।
আমাদের চেয়ারম্যান সাহেব।
7 হাত পাইন কেন ওখান কউক্কা আপনি তাইন আগে।
চেয়ারম্যান সাহেব যে বক্তব্য দিছে,
জি, জি।
ফাইনাল বক্তব্য এটাই যথেষ্ট, এটাই মেইন মূল।
আমি একটু সহায়ক করাম। চেয়ারম্যান সাহেব যে বক্তব্য দিছে, এটা হলো কি, আমরা বিচার ও খাস যেহেতু উনি বাদী আজকে, আর উনি বিবাদী।
জি। রাইট।
আগে বাদীর ডকুমেন্ট শো দিবেন আপনাদের কাছে।
জি।
ওগুর জবাবের পরিপ্রেক্ষিতে উনি কি কি কাগজ দেওয়া লাগে, উনি তো আগে জানবে না কি কাগজ দেওয়া লাগে না লাগে।
জি, জি।
তো এইটাই উনি চেয়ারম্যান সাহেব বলছেন যে আপনি এত সিলেক্ট না হইয়া।
বুঝছি, বুঝছি।
আর আমি, আমার দাবি হলো কি, আমি ওনার পক্ষে একজন ডিটাইটার হিসেবে আসছি, কিন্তু এরপরে কাগজ ছাড়া তো আমি বাইরে বলতে তখন উনি যে কাগজ আদাইছে বা আমি ফাইল করে দিছি যে এই কাগজ, উনার তিনটা দাবি, একটা হলো 272, একটা হলো 214, আর একটা হলো 269।
কথা বলো।
69।
এই চারটা দাগে উনি ক্লেম করছে যে আমি পাই, ওদের বাড়িতে পাই।
কপি কই?
ওগুলা, ও কপি দেন দিতা।
কই, কই
এখন দিতে হইলে ওই যে চেয়ারম্যান সাহেব দেবেন বলছেন, ফিরিস্তি সহকারে আপনার কাছে দিবেন।
অবশ্যই।
উনি তার ফটোকপি নিয়ে উনি আবার জবাব দিবে।
জবাব দিবে।
এটা তো সিস্টেম। আর এগুলো না হইলে পরিবেশ আজকে আমি মনে হয় যে চেয়ারম্যান সাহেব বলছেন শেষ হবে না।
আরো 10 বার বললেও শেষ হবে না।
শেষ হইতো না।
পরিবেশ আগে ঠিক
তুমি যেখান কইছো, তুমি এটা তোমার যে হয়, কপি করবে।
এই 269 নম্বর দাগের দলিলটা আপনি বের করেন।
কেন সে বাইর করবে এখন?
না, না, দাঁড়াও।
এখন এটা তাহলে তো এখানে তো মোটামুটি
না, না।
আপনি ওই যে ওনার কাছে দেন, উনি কাগজ আপনার কাছে সমঝাও করেন।
উনি বাইর করবে, উনি বাইর করে উনি এখানে দেয়, এটার পরিপ্রেক্ষিতে ওনার এভিডেন্স অনুযায়ী।
Right, right.
তুমি তিনটা দাগ কইছো, এই তিন দাগ কেন করে বার করে ও দাগে টান গেছে, টান তলে।
দেখা
তাহলে আমরা ফাইন্ড আউট করতে পারবো যে উনি সঠিক নাকি ভুল।
হ্যাঁ।
যদি উনি ভুল থাকে তাহলে এটা কিভাবে সমাধান করা যায়, হ্যাঁ, সেটা আমরা
এখন যদি মনে হয় উনি দেখায় আমাদেরকে যে আমরা এই জায়গা দিয়ে এর আগে মামলা হয়েছে, এই তিন দাগ লইয়া মামলার রায় আছে, তো দেখাও গেলাম মামলার রায় আমরা উনি পাইছে বলে।
রাইট।
আর নয়তো উনার জায়গা উনি বাইর করে নিবে।
রাইট। ঠিক আছে। আপনি একটু ওনার হেল্প করে নেন আপনি।
বলতে দিন, বলতে দিন।
কারণ উনি, আমার মনে হয় যা বুঝলাম উনি অনেক কিছু বুঝে না।
বুঝতেছে না।
তাও না, ইয়েটা। যা লইয়া আয়। বাপরে দিনে চিন্তাই রে, 10 তারিখ বনে বিয়া আবার।
সত্ত্বে 15/89 ইংরেজি মকদ্দমাটি সম্পর্কে প্রার্থী 1 নং বাদীপক্ষ জ্ঞাত ছিলেন না এবং প্রার্থী 1 নং বিবাদিনীর স্বামী 1991 সনের মার্চ মাসে ইংল্যান্ড হইতে দেশে আসিবার পর 26/6/1991 তারিখে 25/6/1991, এগুলো বিস্তারিত দিছে আপনার। আমরা লাস্টে রায়টা, সিদ্ধান্তটা দেখি।
রায়টা কি আসছে সেটা দেখেন।
ও সারা রায় হইল গিয়ে আদেশ। আদেশ হইল যে অত্র বাদে আপিল মকদ্দমাটি রেসপন্ডেন্ট বাদী তরফ সানির বিরুদ্ধে দুতরফা সূত্রে বিনা খরচায় মঞ্জুর করা হয়। এই সঙ্গে বালাগঞ্জের সিনিয়র সহকারী জজ জনাব রেজা তারিক আহমদ কর্তৃক 31 নম্বর মামলা 91 ইংরেজি 16/11/92 রায় ও আদেশ রহিত করা হয় এবং একই সঙ্গে 15 নম্বর মামলা 89 ইংরেজি মামলা বিগত 17/9/89 ইংরেজি দিন এবং 25/9/89 ইংরেজি তারিখের যথাক্রমে একতরফা রায় ও ডিক্রি রদ ও রহিত ক্রমে 15 নম্বর মামলা 89 ইংরেজি মকদ্দমায় আপিলকারী প্রার্থী 1 নং বিবাদীকে লিখিত বর্ণনা দাখিল করিবার সুযোগ প্রদান করিয়া মকদ্দমাটি নিষ্পত্তি করিবার জন্য বিজ্ঞ নিম্ন আদালতকে নির্দেশ করা হইল। তাহলে তাইন ওগু রায় হওয়া বাদে আবার আপিল
আপিল করছে।
রায়টা বাতিল।
আগরটা বাতিল।
এই রায়টা বাতিল হয়ে গেছে।
আচ্ছা, আপনি দেখি কাগজেই তো কইতাছে।
না, না, ওটা লম্বা নোট করো। এটা তাইন করছইন, আদেশ একটা করাইছইন, রেকর্ড লাগি, এটা ধরাইছইন না কোর্টে।
কোনটা?
ওই যে, এই যে একটা তাইন পড়িয়া গেছইন।
এটা?
এই যে একটা পড়িয়া গেছইন, এটা কোর্টে।
আপনি এগুলো তো অলরেডি
পাইবা না, আপনারা পাইবা না।
না, আমি কইরাম আপনারে। এটা হইলো 15, ওগুর নাম্বার কত?
এটা হলো 1589।
1589, আপনি 89 ইংরেজি, এটা আপনার রায় আইছিল। জি। তাইন এগুলো করছেন 91 জানি। জি। 91 গিয়া তাইন এগুলোর বিরুদ্ধে আপিল করছেন। আপিল করার বাদে এটারে রহিত করিয়া ভোটার শুনানি দিলাইছে।
হ্যাঁ। শুনানি তার পক্ষে রায় দিছে।
আপনার 1589টা বাতিল। হ্যাঁ। দিয়া তানরে রায় দিলাইছে। হ্যাঁ। তো আপনি 89টা বাতিল, 91টা এখন কার্যকরী।
আচ্ছা। এটা কিন্তু ধরাইছেন না, এটা কোনো কোর্ট নাই, রাখুক আপনারা।
তো ভাই, এটা তো কোর্টের রায়।
রায়। কোর্টের রায় ঠিক আছে।
হ্যাঁ।
কোর্টের রায় ঠিক আছে, মানছি। এটা আপনারা নোট করিয়া যাউক্কা, কোর্টো লইয়া, এটা কোর্টো ধরাইছেন না। এটা কোর্টো তাইন কুপন আনতা পারইন, ব্যবস্থা আছে।
কোর্টো ধরাইছেন না মানে?
মানে এই যে রায়টা করাইছেন, হ্যাঁ। এটা কোর্টের রায় না।
ওটা দেখাই না।
এটা, না, কথা বুঝুক।
এটা মানে
জাল।
আচ্ছা, ও প্রমাণ করুক আপনি।
লেখা আছে।
কি বলবা? যদি রায় জাল হইয়া থাকে, হ্যাঁ। জাল প্রমাণ করে
প্রমাণ করুন।
হ্যাঁ, আইবো।
আপনি কাগজ দোকান।
হ্যাঁ, রাইট।
আইবো, আইবো।
আমি
এটা করার সাথে সাথে আমি নকল তোলা গেছি আর নকল দিতে না আমার।
আপিলের দরকার নাই, আপিলের
আপিল করলো। আমি ধরায় না বলতে ওয়ার্ডটা আমি বুঝতেছি না।
এটা কোর্টে ধরাই দিবে, কিন্তু কোর্ট থেকে রায় তুলি
কোর্ট থেকে রায়
না, এটা কিন্তু এই সার্টিফাই কপি।
সার্টিফাই কপি দেখাম।
এটা হলো
আমার কথা বুঝো।
আপনি আচ্ছা, একটু শুধু আপনি সবটা কইবেন, হ্যাঁ?
মানলাম এটা।
ও রায় হওয়ার বাদে, এখন ওই রায় হওয়ার বাদে আবার সমীর আহমদে আবার তারা করছেন, আবার সাইন হইছেন। এগু হইছেন কি 92, 31 নম্বর 86 আর 92, ওগুলা মামলা রায় ঠিকবার লাগে।
আচ্ছা।
হ্যাঁ। এগু তো গিয়া তাইন আর পাইছেন না, এটারও কপি আছে।
এটা কে পাইছেন না, তাইন আর পাইছেন না।
আর পাইছেন না, ওগুলো আবার
ওটাই কার্যকর।
জিনিসটা হইলো যে প্রথমে রায় উনি পাইছে।
আপনি পাইছেন।
পাওয়ার পরে এই রায়টাকে স্টে করছে, এই রায়টাকে স্টে করছে, এই রায়ে।
রায়।
এই রায়ের এগেনস্টে উনি আবার আপিল করছে।
92তে আবার আপিল করছে।
তারপরে এইটার এগেনস্টে আবার আরেকটা আদেশ হইছে। এই আদেশটা আপনি একটু করে নেন তাহলে।
ওটা আমার, আমার ওটা দরকার।
এই যে
আপনি কাগজ দিতাম না?
না, সেটা জমের পরে বলে।
এগুলো কি আপনার 17 31, 86 ইংরেজি 20 92 পর্যন্ত।
আরো জমবো। জমানোর ব্যবস্থা করো।
Date of dispersion of
এটা কত? 92 না?
আচ্ছা, বাবারে, 37 ধারা বুঝলাম। এখন কত হয়েছে 92 পরে, এরপরের পর্বে কি আছে?
আপনার কাগজ দেখবা।
কাগজ তো কথা বলবে।
আমি আবার আর একটু বুঝাইলে বসির ভাইরে। 31 ধারা, 32 ধারা, ওটি তো হইলো আপনার ওই যে অন্য এটা হলো রেকর্ড, কোর্টর মামলার না।
ইয়ে, কত করে গেছে হ্যাঁ, কোর্টর না।
আমরা পড়ছি মামলার রায়।
আচ্ছা।
কোর্টও যে মামলাগুলো হয়েছিল, মামলার পাল্টা আপিল হয়েছিল, আপিলের বাদে আপনি আবার তারা রায় পাওয়ার বাদে আপনি আবার রি আপিল করছিলেন, রি আপিল খারিজ করিয়া তারারে দিছে। 92 ইংরেজিতে ইয়া ফাইনাল করিচ্ছে, শেষ। এর বাদে আপনি আর আপিল করছেন নি?
এরপরে কিতা আছে রায়?
আছে, দেখাই দেখাই দাও আপনাদের।
ওটা
সহজ হয়ে যাবে, একদম সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যায়।
আমরা বুঝতাম যে কে কোর্ট মানে আর কে মানে না, আমরা বুঝতাম।
আচ্ছা, মানে না। আচ্ছা, কোর্টে যাইনি না, এর সাধু। আগে থোড়া দেখাইলে, ওই জন্য ফাতেহা বেগম 272 পাওয়ার অ্যাটর্নি দিয়া রেজিস্টারি হয়েছে। অন্য করে দিবে না।
ফাতেহা বেগম কত ইংরেজি রেজিস্ট্রারি হয়েছে, কার নামে হয়েছে দেখো। ফাতেহা বেগম
72, 272।
272।
দুইটা দলিল আছে আপনার কাছে।
দলিল নম্বর হইল 791, পড়িলে সেটা বুঝতে পারছেন। আমি খালি বুঝলে, আপনি পড়লে বুঝতে পারবেন। 791, তারিখ হইল 16/9/98 ইংরেজি। খরিদার হইলা গিয়া মোহাম্মদ সমিরুল্লাহ, 2 নম্বরে মোহাম্মদ সমিদুল্লাহ, পিতা মৃত মানুল্লাহ, 3 নম্বরে হাফিজুল্লাহ, পিতা মৃত তমিজুল্লাহ, সাং ইছামতি। দাতা হইলা গিয়া মুসাম্মদ ফাতেমা খানম, স্বামী মোহাম্মদ দুদু মিয়া, সাং ইছামতি। পরগনা গরু, জাতি ব্যবসা একই।
এগুলো 98 ইংরেজি হইছে।
জি, 98।
সাল 98।
এগু হইলো দাতা, এগু দিলে খালি ফাতেমা খানম, আর এগু দাতা হইলা গিয়া আপনার আব্দুল জব্বার, পিতা মরহুম আরফানুল্লাহ। 2 নম্বরে মোসাম্মদ ফাতেমা খানম, স্বামী দুদু মিয়া। এটা তো ফাতেমা খানম আছেন। হ্যাঁ। ও একই নম্বর পাওয়ার। হ্যাঁ। সো, আব্দুল জব্বার স্বয়ং আর ফাতেমার পক্ষে আব্দুল জব্বার।
ফাতেমার পক্ষে আব্দুল জব্বার।
জব্বার আর তাই স্বয়ং দাতা। স্বয়ং। মৌজা ইছামতি দাগ হইল গিয়া 214 দাগে।
আমার সাড়ে তিন, 2টা বাজে গেছে, 12:30।
সাবেক 60, 113। সাবেক 214 দাগে।
ভাই, আমি আপনার ডিটেলস জানি, A to Z।
7 শতক। 7 শতক বেচছেন, 214 দাগে, ওই তো।
গেলে অবশ্যই ভাই, অবশ্যই।
214 দাগে 7 শতক।
7 শতক।
বিক্রি।
এটা শেষ করি।
আচ্ছা। আর ওটা আছে 262 নাই।
262, 3 শতক।
272 দাগে আবার বেচছেন 7 শতক। 272 দাগে 7 শতক। এগু মৌজা থানাগাঁও, এগু থানাগাঁও আছে। 7 আর 7, 14।
14।
214 দাগে 7, সাবেক দাগ 214। 214। আর এগুলো সাবেক দাগ হলো 272। ওই খতিয়ান, খতিয়ান ওটা 60 আর 113, ওই খতিয়ানে সাবেক 272 দাগে 7 শতক।
7 শতক, 7 7 14 শতক।
7 7 14 শতক। তাহলে এখানে আগে এগুলো সোনাবান্দে কিনা তান সত্ত্বেও এগুলো তান বিক্রি রাইট আছে। আর ই দাগ যে কিনছে নাই, মিশে আগে থেকে দুইটা দলিলে, ও দুই দলিলের অন্তর্ভুক্ত ফাতেমা খানমর এবং তান শ্বশুরর দুইজনে যাবে। তো শ্বশুরও যদি না থাকে তাহলে এককভাবে তান 7 শতক যাবে 272 দাগ থেকে।
ওইটা ওটা দেখে গেছে।
না, এটা আমি কইলাম তো।
যেহেতু 7 শতক গেছে, তান 32 শতক জায়গা, 13.5 আর 15।
না, না, ওগু থেকে গেছে, আপনি বুঝুক।
আচ্ছা, দুদু ভাই, পরে কইবা।
কইছি, কয়লা। ইগু 17 গেছে, ইগু আমরা কয়লা।
17 গেছে।
পয়লা দলিল 17 গেছে, ইগু শোনা।
আর এর মাঝে আরো আছে।
আপনার
না, তার বাউন্ডারির ভিতরে।
1/9/1997 তারিখে সম্পাদিত অঞ্চলের অদ্য তারিখে।
এখন আমরা ওদের ভাইয়া কইছেন আমি আগে দেখাই লই আর অনলাইনে দেখি। অনলাইনে এক পর্চা, এক পর্চা তিনজনের নামে আছে। রেকর্ড রুমে একজনের নামে আর অনলাইনে তিনজনের নামে তুলে।
বিএসএ প্রচুর ভুল। বিএসএ
জন্ম নিবন্ধন
আন্দু রেকর্ড করে দিয়েছে বিএসএ।
জন্ম নিবন্ধন যখন দিছে,
ভোটার আইডি আর জন্ম নিবন্ধন
তুলছে। যেলা ইচ্ছা ওলা উঠাইছে আমরা। এখন ওই যে বিএসওর পর্চা অনলাইনে খালি ছবি তুলছে আর তুলছে।
দলিলের গর্বে একটু, দলিলের গর্বে একটু জিনিস পড়ি যাই, একটা মিনিট। গর্বে একটা জিনিস আছে। ঐশ্য ভূমি বিক্রি ছাপওয়ালা প্রথম ইদং নিম্ন তফসিল বর্ণিত 2 টাকা খাজনাযুক্ত মুয়াজি 30.5 শতক ভূমি আমরা খরিদার সত্ত্বে সত্যবান ও দখলকার বটে। আপনাদের সহিত কতেক ভূমি সংক্রান্ত মামলা মকদ্দমা ও বিরোধ বিরাজমান থাকায় স্থানীয় সালিশ মুরব্বিয়ানের মধ্যস্থতায় একে অন্যের ভূমি আদান প্রদানের মাধ্যমে বিরোধ নিষ্পত্তির লক্ষ্যে উভয় পক্ষ একমত হইয়া বিগত 1/9/1997 ইংরেজি তারিখে সম্পাদিত স্মরণলিপির শর্তানুসারে আমরা অদ্য তারিখে উক্ত ভূমি আপনাদের বরাবরে 30,000 টাকা মূল্যে চাপ বিক্রি করিয়া অদ্য তারিখে নিজ হাতে মূল্যের সমুদয় টাকা এককালীন নগদ সমঝিয়া পাইয়া অদ্য হইতে আপনাদের বরাবরে দখলে সর্বাপন্ন সত্য ত্যাগী হইলাম। অদ্য হইতে আপনারা উক্ত ভূমি আপনাদের সত্ত্বে করিলা। তাহলে ইনি একটা স্বরলিপি আগে ওই যে স্বরলিপি, স্বরলিপি তান দিতে থাকবো, তান যেহেতু দলিল তান।
স্বরলিপিটা কই?
আপনার দলিলে কার স্বরলিপি?
দলিল গাওয়া আছে।
আপনার দলিল গাওয়া স্বরলিপি।
দলিল গাওয়া স্বরলিপিটা দোকা।
ও নৌকা।
যেহেতু স্বরলিপি খোয়া আছে, বিনিময় হইছে দোকা।
স্বরলিপি সব আমার আসল বিষয়।
ও, ঠিক আছে। মাইনাস করিয়া কত হইল রইছে? 43।
43.5।
43.5 রইছে। এই 43.5 হইল 272 দাগে জমিন রই গেছে। এই জমিনের মালিক তাইন তাইন। তাইন তাইন। এখন আমরা 272 তাইন মাপিয়া দেখো,
আমরা দেখতাম কম না বেশি।
খোকা এখন থাকলে
272-র জায়গা তাইন যেখানে খরিদ করছেন, তাইন ঠিক আছে, 272 আমারও খরিদ আছে জায়গা।
আপনার খরিদ থাকলে আপনার দলিল দোকা।
জি, জি, জি। আমারও খরিদা জায়গা আছে, 272 মালিকর বেতনে খরিদ আমি।
জি, জি। জি, জি।
আর তাইন খরিদ করছেন গিয়া,
তানটা বাদ দিল।
আচ্ছা, যাই হোক।
আমরা হিসাব হইলো ওখান 43.5 আছে, 272। আপনার আর কোনো দলিল থাকলে আপনি দোকা।
হয়, আমার দলিল
তান আছে। খরিদ ফরিদ ফালাই দোকা।
তান কাছে কোনো ডকুমেন্ট আছে?
করে দেবো, বড়।
তার কাছ থেকে না, 272 তো 43 শতক তাইন দিরা, 67 শতক তাইন দিরা। আর তার কাছ থেকে লইলাই বাদে হিসাব মানে।
আচ্ছা, ইমন তো দলিল আমার আছে।
দেন, আছে, দিলাম কো।
তামো কয়। আগে তো আমি কইলাম না নিজে আপনারে, এগুলা দলিল দিতে হইলে আমারে সময় দিতে হইব, আমি জো করি আপনারে এই সব কবিন করিয়া আপনার এই হিসাব আমি দিব।
তো সময় তো আমরা যে গতবার আসলাম, আমরা তো সময় দিয়ে গেলাম।
এই যে আপনারা সময় দিয়া গেছেন, আমি তো আপনারা কইছি যে ভাই, এটা বিভিন্ন জাতের মামলা টামলা, এই নি সেই নি, সম্পূর্ণ কাগজপত্র তারা নিছে কি রে?
হ্যাঁ, বশির ভাই, শুনেন, আমি তো আজকের এই টোটাল পরিবেশটা হইলো তারার।
এটা আমার খরিদ্দার সত্য 272 যাবো, আমারও দলিল।
আচ্ছা, বুঝছি। আপনার টোটাল ব্যাপারটা হইলো তারার, বাট আমরা হইলো আজকে আইছি দেখার লাগি। জি, জি। দেখার লাগি আইয়া এখানে সম্পৃক্ত হইছি। এখন আপনি যেহেতু কইরা, আমরা কইরাম 43 শতক এখন ফাইন দুদু আইয়া, আপনি কইরা আপনার আরো খরিদা আছে, আপনার খরিদার দলিল গুলো আপনি আমরা দিলেন। আইজ দিতে পারবেন না?
জি না,
আমরা
কবে দিবা আমরা একটা তারিখও যাই।
আজকে
মনে করলে তো মাসের ভিতরে দিতাম হইব, কারণ
না, ও তো লম্বা ডেট খাম না। আচ্ছা, আর পরবর্তী এগো বাদ দেন, এগো, এই তো, মুজাফর উঠে গেল। আর ফেসাও খালি, যত দূর দিয়ে উঠে।
যদি তাইন দলিল সাবমিট করতে পারে, ওয়েল, না করতে পারলে তো
না হইলে তো ভাই, 272-এর পরে এর বাদর দেখ দাগ ওটা কাউ, অন্য যে দাগ আছে। না, না, আপনার অন্য যে লেখা, অন্য দেখো কাউ যে সাইড, বাম সাইডে যে আপনি সব সময় মনে করবা দুদু মিয়া যেটা লেখছেন।
ভাই, এখানে আসলে ভালো হতো।
না, অন্য থাকুকা। এখন অন থাকি অন্য দাগ আর দোকা। এই তো, ওইদিকে।
214 নম্বর দাগ আছে।
214 জোবার করো। স্মরণলিপিটাই কত আন গেছে?
214 নম্বর যে
214 দান করি দেয় আর ওদের তারপরে দলিল বিক্রি গেল।
এই মাইনাস, দুদু ভাই মাইনাস, দেখো কা, 214 তাইন কোনো পাইন না।
পাইন না, মাইনাস।
3.5 মাইনাস।
হ্যাঁ, মাইনাস, মাইনাস। হ্যাঁ।
না,
আচ্ছা, ক্যারি অন, আগাই আমরা পরে।
এর বাদর দাগ কুকা ভাই।
খালি শুধু 272 হইছে খালি। আর 269।
69 কততে হিসাব করো?
7 হাত প্রস্থ একটা জায়গা আমরা দেখতাম।
269টা হয়েছে কি?
7 হাত প্রস্থ জায়গা।
যে আপনার 7 হাত প্রস্থ কতটুকু লম্বা, কত শতাংশ জায়গা এটা উল্লেখ।
রাস্তা কেন পড়ে, কোন জায়গা পড়ে, কোন
খালি লেখা 7 হাত।
269 7 হাত জায়গা।
7 হাত জায়গা প্রস্থ।
রাস্তা কই টান টান বাদে ওখান গাও, গাও।
7 হাত প্রস্থ, 269 জায়গা কতখান ভাই?
এখন এটা এরকম হইতে পারে দলিল মোতাবেক।
130 শতক জায়গা।
এই যে 269 টোটালটা 130 শতাংশ, এখানে 14 শতাংশ, 14 শতাংশ ভূমির মধ্যে উল্লেখ করা আছে, কিন্তু 7 হাত প্রস্থ, এই মাথার থেকে ওই মাথা পুরোটা 7 হাত প্রস্থ হইয়া
কোনো চৌহাত দাগ গাওয়া নাই, কোনো জোয়া গাওয়া নাই। তো 14 শতক জায়গা নি ভাই, মানে 214 শতক মালিক নি দুদু মিয়ারা?
এটা হইতে পারে।
জি।
হ্যাঁ, হ্যাঁ, এই 14-র মধ্যে
দিলাই তো, 14 দিলাই তারা রে।
না, যে বুঝছি আমি, 14 শতক তো।
14 না, আপনি 19 কোকা, দুইটা দলিল আপনার।
আমার কইলে তো কইলাম, 19-এর মাঝে আপনি 14 দিয়া কইছো,
কিনিয়া তখন আমরা দলিল দিবা, দলিল দিবা। এখন রায়হান ভাই এখানে আছইন, আরো যারা অতিথি আছইন, আমরা এই পঞ্চায়েতর মুরব্বী অকল সব আছইন এখানে, মেম্বার সাব আছইন, ফেরদৌস ভাই এবং মুরালি মাস্টার সাব, আপনারা অইলা ইনো সিনিয়র, আর বিশেষ করে আমার মাস্টার সাব তো আর আছইন। আমরা নেক্সট যে ডেটটা করবো, এই ডেটে মরির সাহেব শামিলে আপনার এই দলিলগুলা উপস্থাপন হইতো। যদি আমরা দলিলে দেখি দুদু ভাইয়ে পাইন না, তে তো আর পাইন না। আর দলিলে পাইয়া থাকইন ভাই, তা আপনার ভিতরে যদি মানে আপনার দখলে এই জায়গা থাকে, আপনি আল্লাহর ওয়াস্তে ছাড়ি দিবা।
এটা তো দেখবো।
জি।
দেশো আছইন নি আপনি?
আছি।
তাহলে না থাকলেও থাকা লাগবো। যে ডেট হইব থাকা লাগবো।
জুনের 15 তারিখ নি ভাই?
আপনার সময়টা
আপনি ওখান যে তারিখ দিবা, আমারে দিবা।
এটা হলো শনিবার পরে।
জুনের 15 তারিখ শনিবার পরে দেখো ডেট।
প্রোগ্রাম নাই তো আমাদের?
না, না।
দাও, দাও, মারো।
জুনের 15 তারিখ।
দেখো।
প্রায় 1 মাস 13 দিন হয়ে গেছে।
1 মাস 13 দিন দিলাম।
1 মাস 10 দিন হয়ে গেছে।
সমাধান হয় না কেমনে? সমাধান হইব।
সমাধান হইব।
ইনশাল্লাহ।
সমাধান না, একদম দ্বারপ্রান্তে চলে আসছে।
আর এই সবাই হলো এইখানে গিয়া।
জি ভাই। বসির ভাই, ওকা, জি।
গতদিন আমরা কিন্তু আজকে আমি কিন্তু আমরা হচ্ছে আমরা দর্শক।
জি, জি।
আমরা এখানে কোনো না।
না, না, আপনি মুরব্বী, দর্শক কেন?
না, আর খোকা।
তারপরে গতদিন তারা কিন্তু যা কইছেন যে তুমি তোমার মুখির বা এত তুমি তোমার মুখির রাখি। আজকে তো আবার তারা একটু ঠিক তারা যখন আইসন, তাই এবারে আপনি কিন্তু কাজটা শেষ হয়ে যেতে গেলে। তাই তার মুখে বা মরির যে একটা সামারি, একটা ফিরিস্তি, কাগজ সহ, কাগজ ফিরিস্তি সহ তার তাই তার ফিরিস্তি সহ তাতে তারা কাছে সম্পদ স্পষ্ট হইয়া বাসি আয়।
না, না।
জি। ওরা তারা তার মরির যাও, কোথায় যাও, এটা ফিরিস্তি তৈরি করে তারা সামনে উপস্থিত করতা।
জি, অবশ্যই।
আর টুকাই টুকাই কাগজ তাই না, টুকাই অবস্থা আছে, অবস্থা আছে, আমি তো আল্লাহ জানলাম।
যেহেতু তারা এখানে উপস্থিত থাকবে না, যেহেতু পরিষদের চেয়ারম্যান সাহেব আমরা উপস্থিত, উভয় পক্ষ ফিরে ওই জায়গায় কইছেন, বুঝে চেয়ারম্যান সাহেব কাগজ জমা করে দিতাম, তারিখ করুন তো হিসাব থাকবে।
জি না, আমার কাছে কিন্তু কাগজ জমা থাকে।
তারা এগুলো ইয়া, আপনার মাধ্যমে ইয়া দইল আপনার কাছে কাগজ
আমরা ইউনিয়ন পরিষদে পরবর্তী বৈঠক ইউনিয়ন পরিষদে। পরবর্তী বৈঠকটা হবে ইউনিয়ন পরিষদে।
শর্ট করে দিই জিনিসটা একটা মানবাধিকার সংস্থা কিন্তু বহুত বড় জিনিস, হয়তো আমরা ছোট মনে করতাম পারি, প্রথম প্রাথমিক অবস্থায় আমরা বহুত জিনিসের তুচ্ছ তাচ্ছিল্য করতাম পারি। তো এটার জন্য গভীরে জায়গা, এটা যদি ধরিলায়, তে আবার আমরা লাগি বড় বেদনাদায়ক। আইন আদালত সব কিছুর লাগিও আপনার এটা কষ্টকর হয়ে যায়। আর তারা যখন আমরারে সম্পৃক্ত করিলাইন, তখন এটা শক্তিশালী গ্রাউন্ড হয়ে যায়। রায়হান ভাই তারার এটা টিম পজিটিভ বাংলাদেশ, এই সংস্থাটা বাংলাদেশে এখন একটা পপুলার সংস্থা এবং এটার আইন ও সালিশ কেন্দ্র, আইন ও সালিশ কেন্দ্র কিন্তু এটা বাংলাদেশ গভর্নমেন্টের অনুমোদিত। আর না হইলে আমি এই কাজ করতে পারতাম না, আইনের ব্যাপারটা আমি আর দিতে পারতাম না। তারা যেহেতু ইনো ইনভলভ হয়ে গেছে, আমরা এটার একটা নিষ্পত্তি যেতামও হইব। এই যাওয়ার স্বার্থে আমরা গত তারিখের যেটা মিসিং হইছে, এটা আর আমরা এটার আলোচনা যাইতাম নাই। আমরা আগামী 15 তারিখ যে ডেট দিছি, 15 তারিখ আমরা এটা নিষ্পত্তি দিতে হইব। 15 তারিখ আমরা রায়হান ভাই কইরা ইউনিয়ন অফিসও, আমি বাদ দিছি এটা, ইউনিয়ন অফিসও নাই, যে জায়গাত বইছে অনো বইমু 15 তারিখ।
আলহামদুলিল্লাহ। এটা আপনারা
যেহেতু শনিবার আছে, শনিবার আছে, অনো বইমু এবং ওটা অনো নিষ্পত্তি করিয়া দিতাম। মানা না মানা, এটা উভয় পক্ষের ব্যাপার। তা আমরা যেটা রায় আছে, এটা এখানে এই দিন নথিপত্র হইব। জি। কাগজপত্র যেটা আছে, যেমন আপনি আইছেন তান মরির সাহেব হিসাবে, আর তান মরির সাহেব তাইন কাগজপত্র সমঝাইয়া দিবা। আপনারা দুইজন, যে দুই মরির সাহেব, এই দুইও মরির সাহেব আমরা এর আগে জেলা ইউনিয়ন পরিষদ থাকি যেটা করি আমরা, যে আপনারা সব শামিলে বই, এই দুইও মরির সাহেব আপনারা বইবা, তান মরির সাহেব আপনার লগে যোগাযোগ করবা যে ও কাগজ অনুযায়ী ও যাবে। এখন যে দাবিগুলো আমরা উত্থাপন করলাম, যে 43 শতক 272 দাগে পাই, আর 7 হাত রাস্তাত পাই, 5 শতক আরো 269 দাগে পাই, এটা তাইন নোট করুকা অথবা আপনি নোট করি এটা তান গেছে দিয়া যাউকা। তাইন অগুর পরিপ্রেক্ষিতে কাগজ বার করুকা। না, আপনার ব্যাগে ঢুকাই দিছেন, আপনি ওটা বার করি দেউকা, অগুর পরিপ্রেক্ষিতে তাইন সব কাগজ দলা করি আইন না, তাইন জবাব দেউকা। তাইন জবাব যদি দিতা পারেন সঠিকভাবে, তো আলহামদুলিল্লাহ, আর না হইলে এই জায়গাগুলা দুদু মিয়ায় পায়।
আজকের বিষয়টি, আমি যেখানে অবস্থান করছি সিলেট জেলার অন্তর্ভুক্ত ওসমানী থানার অন্তর্ভুক্ত উসমানপুর, জায়গাটার নাম উসমানপুর ইউনিয়ন।
উসমানপুর ইউনিয়ন,
আমার সাথে উপস্থিত আছেন সম্মানিত তরুণ জননন্দিত নেতা, এই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেব অলিউল্লাহ ভাই। উনি আমরা ঢাকা থেকে আসাতে উনি ওনার মূল্যবান যে সময়, আজকে ইউনিয়ন পরিষদে অনেক মানুষ অপেক্ষারত আছে, অনেক বিচার, তারপর উনি আমাদেরকে যে মূল্যবান সময় দিয়েছেন, এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আরেকটি বিষয় হলো, আমরা একটা বিষয় দেখেছি যে কোর্টে গেলেও দেখেছি জাস্টিস মহোদয়রা বলেন যে যদি আপনারা সামাজিকভাবে শেষ করতে পারেন, স্থানীয় জনপ্রতিনিধি নিয়ে আমরা শেষ করে দিব। মানে সামাজিক বিষয়টাকে খুব ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হয়, সেটা কোর্টেও। আমরা সবাই কোর্টের মহামান্য কোর্টও যেটাকে প্রায়োরিটি দেন, সেটার মধ্যে আমরা সামাজিকভাবে আজকের বিষয়টি স্থানীয় চেয়ারম্যান নিয়ে আমরা একটি পর্যায়ে এসেছি। দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলমান আপন প্রতিবেশী পাশাপাশি গোষ্ঠীর মধ্যে, সেই জায়গা থেকে মোটামুটি বিষয়টা আমরা স্বল্প পরিসরে একটা জায়গায় এসেছি। আগামী জুনের 15 তারিখ ঢাকা থেকে আমরাও আসবো এবং সম্মানিত চেয়ারম্যান মহোদয় আসবেন, এসে যেটা সঠিক সেটা যাতে আমরা দুইটা পক্ষ মেনে নেই এবং দীর্ঘদিনের দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমরা বিশ্বাস করি বিষয়টা সমাধানের লক্ষ্যে আমরা পৌঁছতে পেরেছি। বাদ বাকি সবই আল্লাহ পাকের ইচ্ছা। এই বিষয়টা নিয়ে আমাদের চেয়ারম্যান সাহেব একটা মিনিট বক্তব্য রাখবেন আমার ক্যামেরাতে।
ধন্যবাদ পরিচালক Syed Rayhan, আসলে আমার ইউনিয়নে এসেছেন, তার জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমার ইউনিয়নে এসেছেন, গত তারিখেও এসেছিলেন, আমার সময় ছিল না, কাজের ব্যস্ততায় আমি আসতে পারিনি, আজকে এসেছি। এবং ইছামতি গ্রামের এই যে প্রবাসী যে জায়গা জমা নিয়ে যে বিরোধ রয়েছে সেটি নিয়ে আলোচনা হয়েছে, আমরা দীর্ঘ আলোচনা করেছি এবং আগামী 15 তারিখে আমরা যে সময়টুকু দিয়েছি সে সময়টুকু আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা এবং আমাদের সকলের সহযোগিতা এবং ইছামতির এই যে দুই ভাই আমার জনাব বশির আহমদ এবং দুদু মিয়া, তাদের আন্তরিক প্রচেষ্টা আমাদের এটি নিষ্পত্তি হয়ে যাবে ইনশাল্লাহ। এবং ইছামতি গ্রামের আমাদের প্রবীণ মুরব্বী জনাব উমর আলী মাস্টার সাহেব রয়েছেন, আমাদের ফেরদৌস ভাই রয়েছেন, আমাদের আরো যারা অনেকের নাম এখানে
স্থানীয় ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি
এবং স্থানীয় মেম্বার সাহেব সহ তরুণ যারা রয়েছেন এখানে এবং আপনার সাথে যারা সহযোগিতা রয়েছেন, আমার এই ইউনিয়ন পরিষদের সাবেক চার চারবারের মেম্বার, আমার আবু জাফর মোহাম্মদ মুজাফর সাহেব, উনি এখানে রয়েছেন।
আচ্ছা, আচ্ছা।
তো প্রত্যেকের সমন্বয়ে আসলে আমাদের এটা নিষ্পত্তি হয়ে যাবে। আমরা কোর্ট কাছারি আদালতে যাই, মানে জুতার তলা ক্ষয় করে ফেলি, অনেক টাকা পয়সা খরচ করি, খরচ করে কিন্তু রায় একটাই, সামাজিকভাবে যে রায় হয়, সেটির ঊর্ধ্বে কোনো রায় হয় না।
রায় হয় না।
অতএব আমি অনুরোধ করব যে এটা নিয়ে অনেক আদালত পর্যন্ত অনেক গেছেন, অনেক গড়াইছে, আর যাতে না যান। এবং আবারও আপনারা এসেছেন, আপনাদের এই কাজে আমাদের সহযোগিতা সবসময় থাকবে।
আর আমি বাদী বিবাদী দুইজনের কাছে আমি শুধু একটি কথা জানতে চাইবো, সেটা হচ্ছে এখানে দুদু মিয়া আঙ্কেল আছেন। আঙ্কেল, আপনি কাগজের প্রতি যে পেপারসে যা বলবে সেটাতে তো আপনি মেনে নেবেন? জি, মেনে নেবেন। আর আঙ্কেল আপনি?
আমি
মানে স্বল্পতে শুধু এক কথায় জানতে চাই।
আমি ওটা মানিয়ে নিমু যে আমার ডকুমেন্টে এমনকি রায়ের মাধ্যমে, কাগজের মাধ্যমে।
জি। জি, একই কথা, হ্যাঁ, কাগজে যেটা রায় আসবে সেটাই আমরা মেনে নিব, কিন্তু আমরা সামাজিক অবক্ষয় কমানোর জন্য আমরা মামলার পক্ষে না। একটি বিষয় নিয়ে 20 বছর, 40 বছর দ্বন্দ্ব চলমান, সেটা আমরা, আমাদের সিলেটের অনেক নাম সুনাম আছে, সেই জায়গা থেকে আমরা মনে করি যে সিলেটবাসী আমরা এইগুলাকে নিষ্পত্তি করে অন্যান্য জেলার জন্য সেটা উজ্জ্বল একটা দৃষ্টান্ত হয়ে থাকবে যে আসুন আমরা সামাজিকভাবে শেষ করি। তো সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
সালাম।
Very, very talent chairman, এরকম হওয়াই উচিত।
সে কাগজ যথেষ্ট।